ঠাকুরগাঁও দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার সালামের মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ করেছে বিএনপির তৃণমূলের নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রবিবার সন্ধ্যায় হরিপুর উপজেলার চৌরঙ্গি বাজার সংলগ্ন এলাকায় এই বিক্ষোভ ও মশাল মিছিল করেন ঠাকুরগাঁও দুই আসনের সাবেক এমপি ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট জেড মর্তুজা চৌধুরী তুলার সমর্থকরা। এই মশাল মিছিল থেকে ডাক্তার আব্দুস সালামের নমিনেশন বাতিলের আহ্বান করা হয়। তারা নমিনেশন বাতিল করে ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট জেড মর্তুজা চৌধুরী তুলাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। বিক্ষোভ মিছিলে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। মিছিলটি দামোল বাজার এলাকা প্রদক্ষিণ করে চৌরঙ্গি বাজারে এসে শেষ হয়। এ সময় অংশগ্রহণকারীরা ডাক্তার আব্দুস সালামের নমিনেশন মানি না, মানব না স্লোগান দিয়ে তার মনোনয়ন বাতিলের জোর দাবি জানান। বক্তারা বলেন, এই নমিনেশন তৃণমূলের প্রত্যাশার প্রতিফলন নয়। সঠিক প্রার্থী নির্বাচন না করলে দলীয় অবস্থান দুর্বল হবে এবং নির্বাচনে পরাজয়ের ঝুঁকি বাড়বে।
আমাদের বর্তমানে যে প্রার্থীকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে দিয়ে এই আসন উদ্ধার করা সম্ভব নয়। তিনি ডাক্তারি করেছেন, কিন্তু তিনি রাজনীতি করেন নাই।
সালামকে যে আমরা নমিনেশন দেওয়া হয়েছে ডাক্তার সালামকে, তার তার নমিনেশন বাতিল করে তুলা ভাইকে, ত্যাগী নেতাকে নমিনেশন দেওয়া হোক এবং এই নেতাই একমাত্র ঠাকুরগাঁও দুই আসনের ঠাকুরগাঁও দুই আসনের ধানের শীষকে বিজয় করতে পারবে বলে আমার আস্থা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে বিশেষভাবে অনুরোধ করব, আপনি ডাক্তার মোহাম্মদ আব্দুল সালামের মনোনয়ন বাতিল করে দেন।
ডাক্তার আব্দুল সালামের মনোনয়ন বাতিল করে আমাদের জেড মর্তুজা চৌধুরী তুলা ভাইকে মনোনয়ন ঘোষণা করেন।
ডক্টর সালাম ডক্টর সালামকে নমিনেশন দেওয়া হয়েছে, তিনি কখনোই রাজনীতির জন্য যোগ্য কোনো ব্যক্তি না।
তাকে এই ঠাকুরগাঁও দুই আসনের মনোনয়ন দেওয়া হয়েছে। ডক্টর আব্দুল সালাম, এই ডক্টর আব্দুল সালামের মনোনয়ন বাতিল চাই আমরা। বাতিল দিতে বাতিল করে পুনরায় বিবেচনা করে জেড মুর্তজা চৌধুরী তুলা ভাই।